আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি news আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ডক্টর younus কে নির্বাচনী সময়সীমা বেঁধে দিলেন সেনাপ্রধান। ভারতে হঠাৎ বিপাকে পড়েছে হাসিনা, সেনাপ্রধানকে একই বললেন জয়। বাইডেন younus বৈঠকে অবিশ্বাস্য যা পেল bangladesh. এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারকে দৃঢ় সমর্থনের প্রতিশ্রুতি সেনাপ্রধানের। নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ younus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে দৃঢ় সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, আগামী দেড় বছরের মধ্যে দেশে গণতান্ত্রিক উত্তরণ ঘটা উচিত, আর সেনাবাহিনী দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করবে না। bangladesh এর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে bangladesh এর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এসব কথা বলেছেন। সাক্ষাৎকারটি মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক বার্তা সংস্থাটি। সেনা সদর দপ্তরে নিজের কার্যালয়ে বসে সোমবার দেওয়া সাক্ষাৎকারে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, যাই হোক না কেন আমরা ডক্টর মোহাম্মদ younus এর পাশে থাকব, যাতে এই মিশন সম্পন্ন করতে পারেন তিনি। সংস্কারগুলো সম্পন্ন করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করবে। তবে আগামী আঠারো মাসের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মত দেন সেনাপ্রধান। তিনি বলেন, দেশে আগামী দেড় বছরের মধ্যে গণতান্ত্রিক উত্তরণ ঘটতে হবে। এ সময় সবাইকে ধৈর্য ধারণেরও মত দেন সেনাপ্রধান। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমাকে যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো এই সময়সীমার মধ্যেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত আমাদের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রিত্ব ছেড়ে ভারতে আশ্রয় নেয় শেখ হাসিনা। তার তিন দিনের মাথায় দায়িত্ব নেয় ডক্টর মোহাম্মদ younus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। ডক্টর younus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এরই মধ্যে দেশের অর্থনীতি সহ প্রধান প্রধান খাতের সংস্কারে হাত দিয়েছে। এমন অবস্থায় এই সরকারের প্রতি নিজের সমর্থন ব্যক্ত করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এছাড়া সামরিক বাহিনীকে দেশের রাজনৈতিক প্রভাব থেকে মুক্তির একটি রূপরেখা দিয়ে সেনাপ্রধান বলেছেন, bangladesh সেনাবাহিনী দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করবে না। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে মাত্র পঁয়তাল্লিশ মিনিটেই ছোট বোন রেহানাকে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান সেনাদের ঘাঁটিতেই রয়েছেন bangladesh এর সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাতে নামমাত্র সময় পাওয়ায় আসার সময় জামাকাপড়, নিত্য ব্যবহৃত জিনিসপত্র কিছুই নিয়ে যেতে পারেননি কেউ। দিল্লির একটি সূত্রে জানা যাচ্ছে, গাজিয়াবাদের হিন্দন বিমান সেনা ঘাঁটিতে একটি শপিং সেন্টারে নিজের এবং বোনের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে যান হাসিনা। জামাকাপড়ের পাশাপাশি অন্যান্য জিনিসও কেনেন হাসিনা ও তার সহযোগীরা। সব মিলিয়ে ত্রিশ হাজার টাকার কেনাকাটা করেন তিনি। ভারতীয় মুদ্রাতেই দাম মেটাতে যান হাসিনা, কিন্তু কিছু টাকা কম পড়ে। এরপর bangladesh এর মুদ্রা দিয়ে বাকি দাম মিটিয়ে দেন তিনি। খবর জি চব্বিশ ঘন্টার। এক প্রকার অবৈধভাবেই ভারতে রয়েছেন শেখ হাসিনা। রেহানা ব্রিটেনের নাগরিক, রেহানার কন্যা টিউলিপ সেখানকার মন্ত্রীও, কিন্তু ব্রিটেনের অভিবাসন আইন অনুযায়ী ব্রিটেনে পা রাখতে পারছেন না হাসিনা। ভারতে কতদিন এভাবে থাকবে শেখ হাসিনা তা নিয়ে এখনও চলছে আলোচনা। জানা গেছে, পাঁচ আগস্টের তিন দিন পর বৃহস্পতিবারই ভারত ছেড়ে চলে গেছেন হাসিনার সহযোগীরা। তারা কোথায় গিয়েছেন জানা যায়নি।
আওয়ামী লীগকে বাদ দিয়ে কার্যকর কোনো সংস্কার বা নির্বাচন করা অসম্ভব বলে জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। bangladesh এ আগামী দেড় বছরের মধ্যে নির্বাচন হওয়া উচিত বলে সম্প্রতি সেনাপ্রধান যে মন্তব্য করেছেন তাতে সন্তোষ প্রকাশ করেই তিনি এ মন্তব্য করেছেন। এ সময় নির্বাচন আয়োজনের সময়ের সময়সীমাটা আরও আগেই প্রত্যাশিত ছিল বলে মন্তব্য করেন তিনি। রক্তক্ষয়ী ছাত্র বিক্ষোভের সময় শেখ হাসিনাকে রক্ষায় পদক্ষেপ নিতে জেনারেল ওয়াকারুজ্জামান অস্বীকৃতি জানানোর পর ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। সোমবার রয়টার্সে প্রকাশিত এক সাক্ষাৎকারে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছেন, bangladesh এ দেড় বছরের মধ্যেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণ হওয়া উচিত বলে তিনি মনে করেন। তবে পরিস্থিতি যাই হোক না কেন তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়ে যাবেন। তার ওই বক্তব্যের প্রতিক্রিয়ায় মঙ্গলবার রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেছেন, শেষ পর্যন্ত আমরা একটা সময়সীমা পেয়েছি, এতে আমি খুশি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি অসাংবিধানিক অনির্বাচিত সরকার দেশে নানা সংস্কারের কথা বলছে, যা পরিস্থিতিকে আরও খারাপ করে তুলবে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পুলিশ বাহিনী অকার্যকর হয়ে পড়লে সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে শুরু করে। তবে সজীব ওয়াজেদ জয় bangladesh এর সেনা অভ্যুত্থানের অতীত কিছু উদাহরণও তুলে ধরেন। তিনি বলেছেন, দেশের সবচেয়ে পুরনো এবং বৃহত্তম রাজনৈতিক দলকে বাদ দিয়ে কোনো গ্রহণযোগ্য সংস্কার বা নির্বাচন করা অসম্ভব। তার ভাষায়, এটা অন্তর্বর্তী সরকারের উপর নির্ভর করছে যে তারা আওয়ামী লীগের সঙ্গে আলোচনা করবে নাকি তাদের মতো করে নির্বাচন আয়োজন করবে। এর আগে গত মাসে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় দাবি করেছিলেন যে শেখ হাসিনা দেশে ফিরে বিচারের মুখোমুখি হবেন এবং পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে চায়। bangladesh এর গণ আন্দোলনে হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনার বিচার দাবি করেছে শিক্ষার্থীরা। এমন প্রেক্ষিতেই তিনি ওই কথা বলেন। তবে শেখ হাসিনা দেশে ফিরবেন কি না মঙ্গলবার জানতে চাওয়া হলে জয় বলেন, এটা তার সিদ্ধান্ত। এই মুহূর্তে আমি তা আমি আমার দলের লোকজনকে নিরাপদে রাখতে চাই। younus সরকার তাদের উপর যে নিষ্ঠুরতা চালাচ্ছে সেটাকে আমি বিশ্ববাসীর কাছে তুলে ধরতে চাই। bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠক নিয়ে দেয়া বিবৃতিতে হোয়াইট হাউস bangladesh এর নতুন সংস্কার কর্মসূচিতে অব্যাহত মার্কিন সমর্থনের কথা জানিয়েছে। এছাড়া রোহিঙ্গা এবং bangladesh এ তাদের আশ্রয়দানকারী স্থানীয় জনগোষ্ঠীর জন্য যুক্তরাষ্ট্র নতুন করে প্রায় বিশ কোটি ডলারের আর্থিক সহযোগিতা ঘোষণা দিয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে মিস্টার younus এখন যুক্তরাষ্ট্রে এবং সেখানে bangladesh এর সময় মঙ্গলবার রাতে মিস্টার বাইডেনের সাথে তিনি বৈঠক করেন। এছাড়া কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, আইএমএফ ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টিলিনা ক্রিস্টালিনা জর্জিভার সাথে বৈঠক ছাড়াও সাক্ষাৎ হয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ বেশ কয়েকজন সরকার ও রাষ্ট্রপ্রধানের সাথে। শুক্রবার তার সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেওয়ার কথা রয়েছে। ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের মঞ্চেও বক্তব্য দিয়েছেন মিস্টার younus. সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন নিজেও এ সময় উপস্থিত ছিলেন। জাতিসংঘে মিস্টার ইউনূসের bangladesh এর সরকার প্রধান হিসেবে উপস্থিতিকে কেন্দ্র করে প্রেসিডেন্ট জো বাইডেন ও বিল ক্লিন্টনের উচ্ছ্বসিত ভঙ্গিমার ছবিতে ছয় লাভ হয়ে গেছে bangladesh এর সামাজিক যোগাযোগ মাধ্যম।
জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিয়েছে bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ younus। সেখানে ভারতীয় সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে গেছেন ডক্টর younus। মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এ সংক্রান্ত একটি ভিডিও প্রকাশ করেছে। এএনআই বলছে, হোটেলের লিফটে ওঠার আগে ভারতীয় সাংবাদিকরা ডক্টর younus কে প্রশ্ন করার চেষ্টা করেন। এ সময় কয়েকজন সাংবাদিক তার খুব কাছে চলে যান, তখন তাদের ঠেলে দূরে সরিয়ে দেন এক নিরাপত্তারক্ষী। এ সময়ের একটি ভিডিও পোস্ট করে এএনআই এর ক্যাপশনে বলা হয়েছে, bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ younus গতকাল গভীর রাতে যে হোটেলে পৌঁছেছেন সেখানে ভারতীয় গণমাধ্যমের প্রশ্ন এড়িয়ে গেছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ younus কে জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগদান করায় শুভেচ্ছা জানিয়েছেন জাতিসংঘ। প্রধান উপদেষ্টা এমন এক গুরুত্বপূর্ণ সময়ে এ সফর করেছেন যখন bangladesh জাতিসংঘের সদস্যপদ লাভের পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করছে। এদিকে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে দ্বিপক্ষীয় বৈঠক করেন ডক্টর younus। বৈঠকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রচিত হওয়া নবরূপে গণতন্ত্র ফিরে পাওয়া bangladesh পুনর্গঠনে সরকারের পাশে থাকার আশ্বাসও মার্কিন প্রেসিডেন্টের। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন ও সরকার পতনের মাস্টারমাইন্ড হিসেবে মাহফুজ আলমকে পরিচয় করিয়ে দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ younus। স্থানীয় সময় মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের ফাঁকে Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে যোগ দেন ডক্টর younus। অনুষ্ঠানের মঞ্চে তিনি তার দীর্ঘদিনের বন্ধু যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে নানান বিষয়ে কথা বলার ফাঁকে সফরসঙ্গী তিনজনকে পরিচয় করিয়ে দেন। Clinton Global Initiative Leaders Stage বক্তব্যে ডক্টর younus বিগত সরকার কিভাবে ছাত্র জনতার উপর গুলি চালিয়ে হত্যাকাণ্ড ঘটিয়েছে তা জানান। আন্দোলনে গুলির সামনে কিভাবে ছাত্ররা বুক পেতে দাঁড়িয়েছে বিশ্ব নেতাদের সামনে সেই বর্ণনা তুলে ধরেন তিনি। এক পর্যায়ে নতুন bangladesh নিয়ে কথা বলা শুরু করেন। bangladesh এর গণ অভ্যুত্থানের কথা বলার সময় তিনি দর্শকদের জানান এখানে তাদের কয়েকজন প্রতিনিধি রয়েছেন। এ সময় তিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম সহ তিনজনকে স্টেজে আসার আহ্বান জানান। অন্য দুজন হলেন প্রধান উপদেষ্টার দুই সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি এবং নাইম আলী। এ সময় ডক্টর younus বলেন, তারা যেভাবে কথা বলেন এমন কথা আমি কখনো শুনিনি। তারা নতুন পৃথিবী, নতুন bangladesh গড়তে প্রস্তুত। প্লিজ আপনারা তাদের হেল্প করবেন যেন তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারেন। এই গুরুদায়িত্ব আমাদের সবার নিতে হবে। এ সময় তিনি বিল ক্লিন্টনের হাত ধরে বলেন, আপনি আমাদের সঙ্গে আছেন এ স্বপ্ন পূরণে। প্রধান উপদেষ্টা আরও বলেন, তাদের দেখতে অন্য তরুণদের মতো মনে হলেও যখন তাদের কাজ দেখবেন, বক্তব্য শুনবেন, আপনি অবাক হবেন। তারা সারা বিশ্ব নাড়িয়ে দিয়েছে। তারা তাদের বক্তব্য, ত্যাগ, তাদের কমিটমেন্ট থেকে পিছিয়ে যাননি। তারা বলেন, আপনারা চাইলে আমাদের হত্যা করতে পারেন, কিন্তু আমরা পথ ছেড়ে যাব না। এ সময় মাহফুজ আলমকে সামনে এগিয়ে দিয়ে তিনি বলেন, গণঅভ্যুত্থানের পেছনের কারিগর মাহফুজ। যদিও মাহফুজ সবসময় বলেন তিনি একা নন, আরও অনেকে আছেন।
যদিও তিনি গণ অভ্যুত্থানের পেছনের কারিগর হিসেবে পরিচিত। এটা খুব সুশৃঙ্খল আন্দোলন ছিল উল্লেখ করে ডক্টর younus বলেন, এটা হঠাৎ করে হয়ে গেছে এমন কিছু নয়, খুবই গোছানো আন্দোলন। এত বড় আন্দোলন হয়েছে অথচ মানুষ জানতো না কে এই আন্দোলনের নেতা, যার ফলে একজনকে আটক করা যেত না, বলাও যেত না যে একজনকে আটক করলে আন্দোলন শেষ। তিনি বলেন, মাহফুজ কথা মাহফুজের কথা শুনলে সারা পৃথিবীর যে কোনো তরুণ অনুপ্রাণিত হবেন। তারা নতুন bangladesh তৈরি করবে। তাদের সফলতার জন্য আপনারা প্রার্থনা করবেন, তাদের জন্য হাততালি হোক। এ সময় বিল ক্লিন্টন সহ সবাই হাততালি দিয়ে সম্মান জানান। প্রিয় দর্শক, শেষ করছি news আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।